গত সিজনে রিয়াল মাদ্রিদের নামের সাথে একটা ট্যাগ লাগানো ছিল যে ভুলেও তোমরা দয়া করে ওদেরকে আগে গোল দিও না, it's a trap. সেই একই ট্যাগ বোধহয় এবার বার্সেলোনার উপরে লাগিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। তার কারণ হলো চ্যাম্পিয়ন্স লিগেও আপনারা দেখেছেন Barcelona আগে গোল খেয়ে তারপরে আবার কামব্যাক করে, এবং লা লিগাতেও অসংখ্যবার, অসংখ্যবার বলাটা আসলে কতটা যৌক্তিক হবে জানি না, তবে বেশ কয়েকবার দেখলাম যে অন্ততপক্ষে বার্সা আগে গোল খেয়ে তারপরে আবার মোটামুটি কামব্যাক করে ফেলেছে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে এই যে কামব্যাকটা দিল, এই কামব্যাকটা আসলে কেবল জয় না, এটা এক প্রকার রিয়াল মাদ্রিদের যে প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজের অহংকার, দাম্ভিকতা এবং তার পেটের মধ্যে মাথার ভেতরে আপাদমস্তক যত প্রকার মোটামুটি অহংকার আছে সব একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার মতন একটা খেলা হয়েছে। এবং এই খেলাটার জন্য আসলে আমি ব্যক্তিগতভাবে এজন্যই খুশি যে আপনার হাতে যখন সুযোগ থাকে প্লেয়ার কেনার, আপনি প্লেয়ার কিনেন না। আপনি যখন ওখানে কাড়ি কাড়ি টাকা আছে, আপনার কাছে মানে একটা অর্থের অভাব নাই, ফিনান্সিয়াল ক্রাইসিস নাই, তারপরেও যখন আপনি এই ধরনের কাস্টামি করবেন, নোংরামি করবেন, তখন আসলে আপনার দলের এই ধরনের ভরাডুবি আসলেই দেখার জন্য মানুষ অপেক্ষা করে। কারণ ভরাডুবি না হইলে আপনার কাপড় খুইলা ছাইড়া না দিলে তো আসলে আপনি শিক্ষা হবে না আপনার। তো ফ্লোরেন্তিনো পেরেজের জন্য এই শিক্ষাটা ছিল অনেক বড় একটা শিক্ষা। Barcelona what a match! আসলেই Barcelona দুর্দান্ত খেলেছে। প্রথম দুই গোল খেয়ে যাওয়ার পর বার্সেলোনাকে মনে হয়েছিল যে না, অন্ততপক্ষে প্রথম হাফ এইভাবেই যাবে, সেকেন্ড হাফে হয়তোবা Barcelona ভালো একটা কামব্যাক দেবে, কিন্তু সেটা সেকেন্ড হাফ পর্যন্ত আর যাওয়া লাগে নাই, তার আগেই যে কামব্যাকটা দিয়ে দিয়েছে সেটা ছিল একেবারে দেখার মতো। সেকেন্ড হাফে বার্সাকে আসলে যেই ধরনের স্পিডি ফুটবল আসলে আমরা দেখে আসছি পুরো সিজন জুড়ে, সেই ধরনের স্পিডি ফুটবল যদি আসলে বার্সা খেলতো তাহলে অন্তত পক্ষে আরও 3-4টা গোল খাইলেও বোধ হয় অন্তত আপনি দুঃখ করতেন না। আসলে খাওয়ার কথাই ছিল, কেন রিয়াল মাদ্রিদের ডিফেন্সের অবস্থা খারাপ, মিড কন্ট্রোল হইতেছে না, আপনার ফ্রন্ট লাইনে মানে ভরপুর স্ট্রাইকার, কিন্তু আপনার ডিফেন্সে রক্ষা করার মতন আসলে কেউ নাই। তো দিন শেষে আপনি এই ধরনের জঘন্য ফুটবল খেলবেন এবং আপনার কাছে সুযোগ থাকার পরেও যখন আপনি এরকম জোড়াতালি দিয়ে মানে দল চালাবেন, কিন্তু কতদিন কতদিন এইভাবে করে আসলে হারটা আসলে আপনি ডিজার্ভ করেন বা Real Madrid এইভাবে হারটা ডিজার্ভ করে। বরং এই ম্যাচে বার্সেলোনার বিপক্ষে যদি Real Madrid জিতে যাইতো আমি ব্যক্তিগতভাবে অবাক হইতাম। ভাই এটা মানে কোনোভাবে হয় না, কিভাবে সম্ভব? আপনার দলের এইরকম অবস্থা, আপনি খেলার শুরুতে লুকাস ভাস্কেসকে নামাই দিতেছেন। আরে ভাই লুকাস ভাস্কেস এই মুহূর্তে প্রতি মানে যেই দলে থাকবো ওই দলের তো মোটামুটি মানে আকাশ বড় তারা হয়ে যাওয়ার মতন অবস্থা। যে আপনি মানে খেলা দেখার অ্যাজ আ মাদ্রিদিস্তা আপনি যখন দেখবেন যে আপনার দলে স্টার্টিং ইলেভেনে লুকাস ভাস্কেস, তখনই আপনি মোটামুটি মনে করে নেবেন যে রিয়াল মাদ্রিদের আকাশ ভরা তারা। মোটামুটি তাই হয়েছে, তাই হচ্ছে। দিন শেষে আসলে উনি কোন জায়গার প্লেয়ার উনি নিজেও আসলে হয়তো বলতে পারেন কিনা, এটাই হচ্ছে সন্দেহের বিষয়। Real Madrid দিন শেষে আপনাকে খুব ভালো ফুটবল খেলা দিতে উপহার দিতে পারলো না। শেষ মুহূর্তে কয়েকটা চান্স ছিল, অন্ততপক্ষে সেখান থেকে ম্যাচটা ড্র হইতে পারতো, কিন্তু ওই পর্যন্ত যাওয়ার সুযোগই ছিল না যদি না বার্সা সেকেন্ড হাফে তাদের সেই প্রথম হাফের মতন খেলাটা দিত। বার্সা সেকেন্ড হাফে যথেষ্ট পরিমাণ শেখই খেলেছে এবং মানে ছেড়ে দিয়েই খেলেছে বলতে গেলে, যে মানে খুব বেশি নিজেদের পাওয়ার খরচ করার কোনো দরকার নেই, নিজেদের ভেতরে যা আছে সেটা আমরা রেখে দেওয়ার চেষ্টা করি। সবশেষে Real Madrid 3 Barcelona 4, এই জয়ের মধ্য দিয়ে Barcelona লিগ টাইটেল নিজেদের ঘরে নিয়ে গেল, নিজেদের পকেটে ভরে ফেললো। শুধুমাত্র বাকি আছে অফিসিয়াল ঘোষণাটা। কেন এই কথা বললাম? পরবর্তী ম্যাচ যদি Real Madrid হেরে যায় তাহলে বার্সারা আর কোনো ম্যাচ খেলতে হবে না, বার্সা অটোমেটিকলি চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর যদি Real Madrid জিতে যায় এবং বার্সা যদি পরের ম্যাচ জিতে যায় তাহলে তাদের আর টেনশন করতে হবে না, তারা লিগ শিরোপা জিতে যাবে। এই যে বার্সেলোনার মোটামুটি একটা দুর্দান্ত একটা সিজন আপনারা দেখলেন, এই সিজন নিয়ে আসলে আফসোস করতে পারেন, তবুও Barcelona লা লিগা জেতার পরেও বোধহয় একটা জায়গায় আফসোস থেকে যাবে, তা হলো চ্যাম্পিয়ন্স লিগে এই ধারাবাহিক মানে অল্পের জন্য তো চ্যাম্পিয়ন্স লিগটা ছুটে গেল, তা না হলে একেবারে ট্রেবল জয়টা একেবারে 16 কলা পূর্ণ হতো। তারপরেও বলা যায় Barcelona এই সিজনে মানে পুরো সিজন জুড়ে আপনাকে যে ধরনের ফুটবল খেলা উপহার দিয়েছে তাতে as a Barca fan champions লিগের ওই মানে শেষ ট্র্যাজেডিটুকু বাদ দিয়ে পুরো সিজন জুড়ে আপনি যথেষ্ট খুশি হচ্ছেন। Real Madrid একেবারে বেইজ্জতির সর্বনিম্ন স্তরে কতভাবে যাওয়া যায় এবং তাদেরকে কোন পর্যায়ে পাঠানো যায়, আপনি যদি বলেন যে বার্সার ঘরের মাঠে রিয়াল মাদ্রিদের কাপড় খুলে ছেড়ে দেওয়া হয়েছে, এটা বললেও বোধহয় খুব একটা ভালো মানে ভুল হবে না। তার চেয়ে বড় কথা কি জানেন? তার চেয়ে বড় কথা হলো যে রিয়াল মাদ্রিদের কাপড় খোলা না, ফ্লোরেন্তিনো পেরেজের কাপড়টা আসলে যদি কেউ খুলতে পারতো তাহলে সেটা খুব ভালো হইতো ব্যক্তিগতভাবে। মানে পুরো সিজন জুড়ে মাদ্রিদিস্তাদেরকে উনি যে কষ্টটা দিয়েছেন এবং প্রতি সিজনে জোড়াতালি দিয়ে চ্যাম্পিয়ন্স লিগ এত সহজ, বুইরার ঘরের বুইরা মেলা লোভ হয়ে গেছে আপনার। হ্যাঁ, এই বুইরাটার অনেক লোভ হয়ে গেছে, বিশ্বাস করেন। এইভাবে কথা কেন বলতেছি ভাই, আপনার হাতে টাকা আছে, আপনার হাতে সব কিছু আছে, তাহলে আপনি এই আকামগুলো কেন করেন? আপনি লুকাস ভাস্কেজের উপরে মানে আস্থা রাখতেছেন যে এই লোক আপনারা চ্যাম্পিয়ন্স লিগ আইনা দিবে, রাইট? আপনি মানে লিগেই টিকতে পারতেছেন না, তো কোথায় চ্যাম্পিয়ন্স লিগ? ভাগ্য ভালো Barcelona সেকেন্ড হাফে প্রথম হাফের মতন তেজ নিয়ে খেলে নাই, যদি ওই তেজটুকু থাকতো তাহলে মোটামুটি রিয়াল মাদ্রিদকে তেজপাতা বানায় ছেড়ে দিত। আমার জায়গা থেকে আমি যে খেলাটুকু দেখেছি সেটুকু আপনাদের সামনে একেবারে ক্যাজুয়ালি উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা কেমন দেখলেন রিয়াল মাদ্রিদের এইরকম সুন্দর দুর্দান্ত পরাজয়, কেমন উপভোগ করলেন বার্সেলোনার অসাধারণ লিগ শিরোপা জয়, কেমন উপভোগ করলেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।